বাংলাদেশের প্রথম একমাত্র হাড্ডিসার গরুর মোটা তাজাকরণ ক্ষেত্রে রুমেন বাইপাস ফিড একমাত্র নীল এগ্রো তৈরি করেছেন। নীল এগ্রো তৈরি করার কারণে আজকে ষাট থেকে চুয়াত্তর দিনে এই গরু মোটা তাজাকরণ সম্ভব হয়। শুধু নীল এগ্রোর অবদান হয়েছে যে রুমেন বাইপাস ফিড একমাত্র উৎপাদনকারী নীল এগ্রো। এটা নীল এগ্রো তৈরি করার কারণে আজকে সারা বাংলাদেশ নীল এগ্রোকে চিনে যে ফিড উৎপাদন করার জন্য। এখন আমাদের যে রানিং মিল আমাদের প্রতি মুহূর্তে চলতেছে, যারা আমাদেরকে অর্ডার করেছেন তাদেরকে আমরা নিয়মিত আমরা ফিড সাপ্লাই দিচ্ছি, ওরা কিন্তু পাচ্ছে আলহামদুলিল্লাহ। ওরা ওরা আমাদেরকে অনেক অনেক আমাদেরকে বাহবা যাচ্ছে যে ভাইয়া আমরা অনেক রেজাল্ট ভালো পাচ্ছি। এবং ওই ভাইদেরকে আমি আজকে ভিডিওর মাধ্যমে বলি, আলহামদুলিল্লাহ আপনাদের কথা অনুযায়ী আমি অনেক খুশি যে আজকে আমার কারণে ইনশাআল্লাহ আল্লাহ তাআলা এই আপনাদের ঘরে যে আমাকে পৌঁছাই দিয়েছে, আপনাদেরকে আমি দিতে পেরেছি, এটাই আল্লাহ তাআলার কাছে আমরা অসংখ্য ধন্যবাদ। আর আপনার জন্য আমার আন্তরিকভাবে আমার বুক ভরা ভালোবাসা দিয়ে আপনাদের প্রতি আমার দোয়া রইল। আমি আমার ভাইরা যারা আমার কাছ থেকে নিয়মিত যারা ফিড নিচ্ছেন, ওই ভাইদেরকে আমি বলি, ভাইয়া আপনারা আমার মতো করে আরো দশ ভাইকে আপনারা উদ্যোক্তা তৈরি করেন এবং দশ ভাইকে আপনারা বলেন, ভাইয়া নীল এগ্রোর ফিড আমরা যত খাওয়াচ্ছি আমরা লাভবান হচ্ছি, আপনারাও করেন। আপনাদের এই কথা যদি বলেন, আমাদের দেশে যে উদ্যোক্তা মানে বেকারত্বটা আমাদের দেশ থেকে দূর হয়ে যাবে। শুধু খালি আমার পেশা শুধু শুধু খালি এটা নয়, আমার পেশা আরেকটিও রয়েছে যে আমাদের দেশ দেশে বেকারত্বটা দূর হয়ে যায়। আর আমাদের দেশে শুধু আমিষের চাহিদাটা পূরণ হয়, আমাদেরকে বাইরে থেকে আর ইম্পোর্ট করতে হবে না। আমাদের দেশের মাংস যদি আমরা নিজেই খাইতে পারি, যেহেতু আমাদের মুসলিম দেশ, আমরা নিজেই হালাল যদি প্রোডাক্ট আর হালাল ভাবে আমরা মাংস উৎপাদন করে আমরা বাংলাদেশকে যেন আমাকে উপহার দিতে পারি যে মাংসের চাহিদা একমাত্র বাংলাদেশে কম আছে। কেন? আমরা মাংস উৎপাদন করতে পারি এবং আমাদের আমিষের চাহিদাটা আমাদের দেশের জন্য চাহিদা মেকআপ হয়ে যায়, আমাদের বাইরা দেশ থেকে যেন আমাদেরকে ইম্পোর্ট করতে যেন না হয়। আমরা যে আপনাদেরকে যে ফিডটা দেই, এটা আপনার আমাদের কি কোয়ালিটি দেখেন। আমাদের এক নাম্বার ভুট্টা কিন্তু এটা আমাদের মাত্র চোদ্দ পার্সেন্ট শুকনো, এটা চোদ্দ পার্সেন্ট শুকনো, এটা ফোর্টি পার্সেন্টের হচ্ছে দশ পার্সেন্ট শুধু ভুট্টাটা। আমরা কোয়ালিটি মেনটেন করি এবং মানসম্মত আমরা একটা ফিড তৈরি করি। আজকে মানসম্মত nil agro করেই বলে আজকে সারা বাংলাদেশে ছড়িয়ে আছে আমাদের nil agro। আমাদের যে অটোমের মাল তৈরি হয়েছে, এই আটাটাও দেখেন কত সুন্দর। আমরা মানসম্মত একটা ভুট্টা কিনেই আমরা খাদ্য তৈরি করি। কিন্তু তার সাথে আমি বলি, এই আমাদের যে চলতেছে এখানে অটো, এই দিক দিয়ে ঢুকে উপর দিয়ে ঢুকার পর আবার বের হয়, আবার এই দিক দিয়ে এই চলতেছে, এখান থেকে আবার বের হয় nil agro। আমি আর একটা জিনিস বলি, আমাদের যে ডিডিডিএস আছে এটাও আমাদের এক নাম্বার, সেটাও আমি আপনাদেরকে দেখাই যে আমাদের এখানে ডিডিডিএস এক নাম্বার আছে, সেটাও আমি আপনাকে দেখাচ্ছি। এই দেখেন, আর আমাদের যেটা খোল, আমাদের ফ্রেশ কোম্পানি, ফ্রেশ সরিষার খোল, এই এটা দিয়ে আমরা কিন্তু তৈরি করি। আমাদের এখানে অনেক প্রোডাক্ট আছে, আপনার ডিডিডিএস আছে, সরিষার খোল আছে, রেপসিড আছে, তারপরে ব্রান আছে, ভুট্টা আছে, ডিআরবি ব্রান আছে, এবং যাবতীয় কাঁচামাল দিয়ে এবং রুমেন বাইপাস ফিড তৈরি করতে গেলে অনেক কিন্তু মেডিসিন দিতে হয়, মাল্টিভিটামিন দিতে হয়। আমরা এসব দিয়েই আমরা কিন্তু ফিড তৈরি করি। আমাদের ওখান থেকে শুরু করে আমাদের এই এখান থেকে শুরু করে আমার এখান থেকে আউটপুট হয়েছে, যেটা আমাদের বের হচ্ছে, এই আপনাদেরকে দেখাই, এই দিকটা আমার আউটপুট হচ্ছে, এই দেখেন এই আমাদের বের হচ্ছে, এটাই আমাদের কিন্তু রেডি ফিড। আমাদের হাতের স্পর্শ ছাড়াই কিন্তু আমাদের ফিড তৈরি হয়। আপনাদেরকে দেখাইছিলাম যে আমি আপনাকে বুঝাইছিলাম যে হাতে মিক্সচার করতাম আগে, আমি হাতে মিক্সচার থেকে শুরু করে আজকে আমি অটোর মাধ্যমে অটোমেটিক আমার ফিড কিন্তু বের হচ্ছে। এটা আপনাকে দেখাই, এই স্কেলের ওজনটা ধরো, এই দেখেন। আর আমাদের ফিটের যেটা মানসম্মত ফিট, এই ফিটটা কিন্তু আমার তৈরি হইলো রুমেন বাইপাস ফিট। এই ফিটটা আমার তৈরি হয়েছে রুমেন বাইপাস ফিট। আমার ভিটের মিনারেল, অ্যামাইনো অ্যাসিড এগুলো কিন্তু একমাত্র nil agro আগে তৈরি করছে, এখনো nil agro তৈরি করতেছে। এখন রুমেন বাইপাস ফিট কিন্তু কেউ এখন তৈরি করতে পারেনি, একমাত্র nil agro তৈরি করে। আজকে যারা আমাদেরকে অর্ডার করেছেন সন্ধ্যার ভিতরেই আজকে আমি সবাইরে মাল দিয়ে দিব। প্রায় ছয় টনের মতো মাল আমাদের আমার আজকে অর্ডার হয়েছে, সারাদিন চলতেছে, রেডি হচ্ছে। এগুলা কিন্তু ডবল বস্তা দেওয়ানো আছে। ভাই যারা আমাদের কাছে ফিড নিচ্ছেন তারা কিন্তু অনেকে বস্তা ফেটে যাচ্ছে, এজন্য আমি কিন্তু ডবল বস্তা করে দিয়েছি। এই বস্তার ভিতরে আর একটা বস্তা আছে, যেমন আপনাদেরকে দেখাই, এই দেখেন, এই ডবল বস্তা করাই দিয়েছি যেন বস্তা ফাটিয়ে যেন মাল পড়ে না যায়। এইভাবে করে রেডি করতেছি। আজকের ভিতরে আমার যে ছয় টন মাল শুধু খালি আমার অনলাইনে আছে, এই ছয় টন মাল আমি আজকে অনলাইনে দিয়ে দিব, আপনারা পেয়ে যাবেন। আর আমার দিলে অফলাইনে যেগুলো মাল আছে এগুলা এগুলা আমি এগারোটা বাজতেই আমি সম্পূর্ণ গাড়ি ছেড়ে দিয়েছি। এখন আমার অনলাইনে মালগুলো রেডি করা করানো হচ্ছে। আপনারা ইনশাল্লাহ আল্লাহ তাআলা যেন আমাদেরকে তৌফিক দান করে, আজকে সন্ধ্যার ভিতরে আমরা দিয়ে দিব ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি বারাকাতুহু।